চলো, আমার মাথার নাকি ডাক্তার দেখাতে হবে, আমি নাকি পাগল। কেমন হয়েছে?
দারুণ দারুণ দারুণ।
দারুণ হয়েছে কিছু।
হুম।
Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল 9টা, আর আমি এখানে বসেছি কফি নিয়ে। তো আজকে সকালবেলায় হচ্ছে গিয়ে অভিজিৎ বেরোবে না, তার কারণ হচ্ছে আজকে ওর চেন্নাই যাওয়ার কথা ছিল সকালবেলায়, মানে ভোরবেলায় উঠে চেন্নাই যাওয়ার কথা ছিল, কিন্তু ক্যান্সেল হয়। সেটা রাত্রিরেই ক্যান্সেল হয়, 12:30 একটা নাগাদ, মানে 12টা 12:30 নাগাদ বোধহয় ক্যান্সেল হয়। তো যাই হোক, তো ক্যান্সেল হওয়ায় ও আজকে বাড়ি থেকেই ওয়ার্ক ফ্রম হোমই করবে অ্যাকচুয়ালি। তো সেই জন্যই একটু 9টার সময় উঠলাম আর কি। তো যাই হোক, রনও এখনও ওঠেনি, কিন্তু ওর খাবারটা রেডি করে আমি কফি নিয়ে বসলাম। তো যাই হোক, কালকে আর আসা হয়নি তোমাদের সামনে, because already আমার নন্দী হিলসের দুটো ভিডিও ছিল, তো সেই জন্য একটা তোমরা পেয়েছো আর একটা তোমরা আজকে পাবে, তো সেই জন্য কালকে আর আসিনি। তো যাই হোক, চলো আজকে সারাদিন কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ব্লগ। তো এখন 11টা বাজছে আর আমরা ব্রেকফাস্টের জন্য এখন রেডি করছি। ব্রেকফাস্ট বলতে আজকে ব্রেড বাটারই খাবো, যেহেতু মঙ্গলবার, তো সেই হিসেবে সেরকম কিছু করব না আজকে, আর ব্রেড বাটারই খেয়ে নেব। আর লাঞ্চের জন্য একটু অন্যরকম লাঞ্চ বানাবো, তো সেই জন্য এই যে ব্রেড সেঁকছি, আগে অভিজিৎকে দিয়ে দিই, তারপর আমারটা করব। এই ব্রেডগুলো এত বড় বড়, দুটো খেলেই ব্রেড মানে পেট ভরে যায় একদম। এই ভীষণ বড় বড় স্যান্ডউইচ ব্রেডগুলো আনে, কেন যে আমি বলি আনতে না এত বড় ব্রেড, অসুবিধা হয়। ইনফ্যাক্ট স্যান্ডউইচ মেকারে দিতেও খুব অসুবিধা হয় এগুলো। তো চলো তাড়াতাড়ি করে বানিয়ে নিই, বানিয়ে খেয়ে তারপর কাজের দিদি এসে কাজ করে গেলে তারপর আমি রান্নাটা বসাবো। যেহেতু আজকে নিরামিষ, তো শুধুমাত্র এই পাশের গ্যাসটাই নিরামিষ ছিল, মানে কালকে কিছু করিনি, তো সেই জন্য আর ইয়ে করলাম না, মানে এই পাশটা করে নিলাম। আর পুরো গ্যাস ট্যাস পুছে দিয়ে গেলে একবার পরিষ্কার হয়ে গেলে তারপর করব হচ্ছে রান্না। তো চলো দেখতে থাকো, বেশিক্ষণ সময় লাগবে না রান্না করতে আজকে, সেই জন্য একটু দেরি করেই করব। তো চলো দেখতে থাকো।
তো রান্নাঘরে এসে দেখো ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে যেমন গোটা গরম মশলা দিয়ে ভাত বসিয়েছি, আর এখানে ওই ভেজিটেবলসটা ফ্রাই করছি। ভেজিটেবলসের মধ্যে সেরকম কিছু নেই, শুধু গাজর আর ক্যাপসিকাম, because beans কোথাও অ্যাভেলেবেল ছিল না। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে কোনো ব্যাপার না, বিনস না হলেও কোনো অসুবিধা নেই, ক্যাপসিকাম আর গাজর দিয়ে শুধু ওই জন্য করে নিচ্ছি। আর এইটা ভাজা হয়ে গেলে তারপর পনিরটা করব। তো চলো ঝটপট করে নিই। তো গাইজ দেখতেই পাচ্ছ আমি এই যে এখানে তরকারি বসিয়ে দিয়েছি, পনিরটা এখনও দিইনি, ভেজে রেখেছি। আর এই যে আমার রাইস রেডি, দেখো রাইস আমার রেডি। তো যাই হোক তরকারিটা হলেই হয়ে যাবে। তো চলো তারপর স্নান টান করে পুজো টুজো করে খাওয়া দাওয়া করি। তো চলো আবার খাওয়ার সময় পরে আসছি রিভিউ দিতে। চান টান করে চলে এসেছি রনর ভাত বাড়তে। বাজছে দুটো বেজে গেছে আজকে। তো আজকে যেহেতু দেরি করে রান্না স্টার্ট করেছি, তো একটু দেরি হয়ে গেল, আর কি করা যাবে, হয়ে গেল। যাই হোক গিয়ে রনর ভাতটা বেড়ে নিই। এই যে রনর ভাত বাড়ছি, ভাত মানে রাইসটা আর কি, ফ্রাইড রাইসটা। তারপরে অভিজিৎ এখনো স্নান করেনি, ও স্নানটা করে আসলে আমি ওকে বললাম, ওর আবার 4টা থেকে মিটিং আছে, বললাম তুমি খেয়ে নাও, বলছে না একসাথেই খাবো, তুমি ওকে খাইয়ে দাইয়ে নাও, আমি স্নানটা করে আসি, তারপর একসাথেই খাবো। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে তাহলে রনকে খাইয়ে দিই, রনকে খাইয়ে তারপর আমরা একসাথে খেয়ে নেব। যাই হোক আজকে আর পনিরটা ওইভাবে করিনি, আজকে নর্মালভাবেই করেছি। দেখা যাক কেমন হয়েছে খেতে, আমি তো বুঝতে পারছি না। আর আমি না রান্না করতে করতে না আমি টেস্ট করি না, আমার টিভি চলছে, তোমাদের সাথে কথা বলে তারপরে যাই, তো টেস্ট করি না, তো সেই জন্যে ভাবলাম যে ঠিক আছে আগে একবারই খাবো। তো চলো আগে রনকে খাইয়ে দাইয়ে নিই, তারপরে আবার আসছি। তো বসে পড়েছি খেতে, এই যে ভাত নিয়ে নিয়েছি, আর রনকে খাওয়ালাম, কিন্তু রন খুব একটা ভালো করে খায়নি আজকে। ওর ফ্রাইড রাইসটা মনে হয় খুব একটা ভালো লাগছে না, নাকি কে জানে, ফ্রাইড রাইসটা খুব একটা খেলো না। তো আর কি করা যাবে, খেলো না যখন জোর করে আর কি করব। তো যাই হোক আমি ওই জন্য ওর থালাতেই নিয়ে নিয়েছি, খানিকটা লাস্টের দিকে আর খাইনি। তো এই হচ্ছে সমস্যা, একজন এটা ভালোবাসে, একজন ওটা ভালোবাসে, এই হচ্ছে সমস্যা। যাই হোক কি আর কি করা যাবে, খেলো না, আবার এখন একটু পরেই কিছু আবার খাওয়াতে হবে ওকে। তো যাই হোক চলো খেয়ে দিয়ে নিই কেমন হয়েছে, খেয়ে দেখি তারপর বলছি। ওই যে অভিজিৎ খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। কি গো কেমন হয়েছে?
দারুণ দারুণ দারুণ।
দারুণ হয়েছে?
হুম।
কিছুই না, ফ্রাইড রাইস আর কি দারুণ আর কীরকম কি। যাই হোক গিয়ে খাওয়া যাক, খেয়ে দেখি, আমি খেয়ে বলছি দাঁড়াও।
মঙ্গলবারে আর কি হবে?
হ্যাঁ
মঙ্গলবারে একটু বেশি কি হবে?
ভালোই হয়েছে, খারাপ হয়নি, নর্মাল যেরকম টেস্ট হয় সেরকমই হয়েছে, ভালো হয়েছে। তো যাই হোক, আমি খুব বেশি ঘি দিই না, ঘি দিলে না মুখটা কেমন মেরে দেয়, তো বেশি খুব একটা ঘি দিইনি, অল্পই ঘি দিয়েছি, তেলও অল্প দিয়েছি, দুটোই আর কি অল্প অল্প করে দিয়েছি। তো যাই হোক, চলো খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে পরে আবার আসছি বিকেলে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পর এসেছি। এখন বাজছে সন্ধ্যে 7টা, আর একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, খুব ঘুম পাচ্ছিল। দিয়ে ঘুম থেকে উঠে ভাবলাম রনর জন্য খাবার করি। তো করছি হচ্ছে ডিম সেদ্ধ আর ব্রেড বাটার। তো এই হচ্ছে রনর আজকে সন্ধ্যেবেলার টিফিন। তো টিফিনটা করে নিক, তারপর দেখি যদি কোথাও বেরোনো যায় একটু বেরোবো, এখনো কোনো ঠিক নেই। অভিজিৎ তো কাজ করছিল, তো জানি না কি করবে। তো দেখি কোথাও যদি যাই, আবার রাত্রিরে এসে একটু ওই মানে যদি বেরোই তাহলে এসে আবার একটু ওই বাঁধাকপিটা কেটে রাখতে হবে, আর দেখি আটাও হয়তো মাখতে হবে। তো এগুলো না করে না রাখলে সকালবেলা খুব অসুবিধা হয়। তো কালকে সকালে একটু বাঁধাকপির তরকারি করবো ভাবছি, তো দেখা যাক কি করি। তো চলো আগে রনকে খাইয়ে নিই, খাইয়ে তারপর যদি কোথাও বেরোই তোমাদের সাথে আসছি কথা বলতে। চলো জুতো পরো, জুতো পরো, চলো ওঠো ওঠো ওঠো। তো চলো রেডি হয়ে গেছি, একটু বেরিয়ে আসি, একটু হাওয়া খাবো বেসিক্যালি, আর কিছুই না। আর হ্যাঁ, হাওয়া খাবো, হাওয়া খেতে যাচ্ছি, আর কিছুই না। দেখি সাথে যদি কিছু খাই ফ্রিতে, হাওয়ার সাথে ফ্রি যদি কিছু পাই খেতে, যদি অভিজিৎ আমাকে কিছু খাওয়ায়। দাঁড়াও দেখি বলি, চেঁচাস না। এই যে তুমি কি আমাকে কিছু খাওয়াবে?
হ্যাঁ, বাবা আমাকে কে খাওয়ায় তার নেই ঠিক।
তুমি কি আমাকে খাওয়াবে কিছু? ঢং করো না বেশি বেশি। এই শুজ পর, ব্লুটাই পর। তো যাই হোক চলো।
আমাকেই তুমি তো মানে আমাদের দুজনকেই বাপ বেটাকেই তুমি খাওয়াচ্ছ, আবার আমি আবার খাওয়াবো।
কেন গো, আমি কি খাওয়াচ্ছি?
সকাল বিকেল তুমি খাওয়াচ্ছ না?
কি খাওয়াচ্ছি?
হ্যাঁ,
কি খাওয়াচ্ছি?
কি খাওয়াচ্ছ?
হ্যাঁ
খিস্তি খাস্তা।
চলো যাই।
পরনি তুমি ওয়াচ? পরনি ওয়াচ? ওয়াচ পরনি?
তুমি করেছো?
ঘুমিয়েছিলে?
না, আমি সেরকমভাবে ঘুমাইনি।
আমারও একটুখানি হালকা লেগে গেছিল চোখটা।
ওই 10-15 মিনিট, তার মধ্যে এসে ও একবার ডান দিক বাঁ দিক ওপরে নিচে।
হ্যাঁ, তার মধ্যে তো ও, হ্যাঁ ও উঠে গেছে, তো তারপরেই আমি একটুখানি চোখটা লেগেছিল, কিন্তু তাতে তো বাবা
আমার chocolate
তুই ছাড়, তোর চোখ লাগেনি।
ওর উঠে যাওয়ার পরে রণ উঠে গেলে আমাদের আর ঘুম হয় না।
তবুও তো ও তো আমার সঙ্গেই ছিল, তোমার কাছে তো ছিল না
ও বাবা 10 বার আসছে, মা এটা, মা ওটা, মা এটা করব, মা ওটা করব, মা এটা করব, এই সব করতে থাকে সারাক্ষণ।
ও। হ্যাঁ,
কোথায় যাবো আমরা?
কি
আমি হঠাৎ করে মাঝখানে দেখি বালিশের উপরে থার্ডটা রাখা, তার উপরে মোবাইলটা রাখা।
BSAAS।
আমি কি হলো
ইয়ে কি বলে, কোথায় যাচ্ছি আমরা?
জানি না, তুমি যেখানে বলবে।
আমি কি বলবো,
ওই চা ফা খেতে আর কোথায় আর যাবো।
ওই চাই খাওয়াবে শুধু, আর কিছু খাওয়াবে না। হ্যাঁ তো যাই হোক চলো। বাবা এটা কাদের পার্সেল এসছে, কবে থেকে পড়েই রয়েছে, না না নেই হয়তো। তো চলো গাড়িতে বসি, আবার যেখানে যাচ্ছি সেখানে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো আমরা এখন যাচ্ছি, হঠাৎ করে প্ল্যান করে ভাবলাম যে চা কফি, মানে বাড়ির সামনে চা কফি পাওয়া যায়, বাট মনে হলো যে অনেকদিন রামেশ্বরমে কফি খাওয়া হয়নি, তো সেই জন্য গাড়িটা আবার ঘুরিয়ে এই মীনাক্ষী মলের পাশ দিয়ে এখন যাচ্ছি হচ্ছে কফি খেতে রামেশ্বরম ক্যাফেতে। তো অভিজিৎ বলছে ওখানে পাড্ডু আর কফি খাবে, তাই পাড্ডু আর কফি খাবে।
হুম।
তো দেখি পাড্ডুটা একটু লেট হয়ে গেলে পাওয়া যায় না, যদি পাওয়া যায় তাহলে নিশ্চয়ই খাবো, আর যদি না পাওয়া যায় শুধু কফি খেয়ে বাড়ি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো আমাদের কফি খাওয়াটা।
Cult store.
তো আমরা চলেই এসেছি, আর দেখো আজকে মঙ্গলবার, তাও কত ভিড় রামেশ্বরমে। বাপরে বাপ, গাড়ি রাখারও জায়গা নেই, আর প্রচন্ড ভিড়।
নামো।
তো দেখো আমরা চলে এসেছিলাম এবারে ক্যাফের সামনে একদম। আর আজকে অনলাইন যেখান থেকে অর্ডার করা হয় সেই মেশিনটা বন্ধ ছিল, তো সেই জন্য আজকে লাইন দিয়েই অর্ডার করতে হয়েছে। তো অভিজিৎ গাড়ি পার্ক করতে করতেই আমি অর্ডারটা করে দিয়েছিলাম। তারপর অভিজিৎ চলে এসে আমি ওই রনকে নিয়ে দাঁড়িয়েছিলাম, ও গেছিলো খাবারটা নিয়ে আসতে। তারপরেই চলে এসেছিলো পাড্ডুটা নিয়ে, দিয়ে পাড্ডুটা আমি আর হাত দিয়ে খাইনি, তারপর অ্যাকচুয়ালি তোমাদের সাথে কথা বলছিলাম, তারপর ভাবলাম গান চলছে, তো সেই জন্যে আর ভয়েস ওভার দিচ্ছি পরে। তো যাই হোক, আমি আর হাত দিইনি, ওই খাইয়ে দিচ্ছিল আমাকে, কারণ রনও ছিল আর আমি ফোনটাও ধরেছিলাম, তো সেই জন্যে আমরা একটু গল্প করতে করতে আর কি খেয়ে নিলাম পাড্ডু দিয়ে। পাড্ডু খেতে খেতে রণ বলছিল ললিপপ খাবে, ললিপপ খাবে। তো দেখতেই পাবে আমি এবার ললিপপের দোকানেও, মানে চকলেটসের দোকানেও যাব, কিন্তু ততক্ষণ আর কি একটুখানি আমি আর অভিজিৎ গল্প করছিলাম আর খাচ্ছিলাম। দিয়ে ওই ইয়েলো চাটনিটা দিয়ে দিচ্ছিলো বলে আমি বললাম ইয়েলো চাটনি দিয়ে আমি খাবো না, আর হোয়াইটটা দাও। দিয়ে দেখো তারপরে চলে এসেছি অপোজিটেই একটা এরকম চকলেটসের দোকানে, যেখানে প্রচুর ধরনের chocolate, অ্যাসর্টেড chocolate, তারপরে নানা রকমের নাটস, তারপরে নানা রকমের সিডস, সব কিছু ওখানে এই দোকানগুলোতে পাওয়া যায়। আর ব্যাঙ্গালোরে কিন্তু এটার খুব চল আছে, মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় এরকম বড় বড় এক একটা করে দোকান রয়েছে ড্রাই ফ্রুটসের। প্রচুর ধরনের ড্রাই ফ্রুটস, তারপরে প্রচুর ধরনের ডেটস রয়েছে, দেখতেই পাবে, তোমাদেরকে আমি দেখাবো। আর এই ছোটো ছোটোগুলো না ইমলি ছিল, আর এগুলো হচ্ছে আম পাপড় ছিল, মানে আম, ওই যে কি বলে আম পাপড় হচ্ছে গিয়ে আমসত্ত্ব টাইপের। তো একটা গ্রিন কালারের ছিল, একটা ইয়েলো কালারের ছিল। তো এটা ছিল বললো আঞ্জির ছিল, আঞ্জির বললো বোধহয়, আঞ্জিরই বোধহয় বললো। বললো এমনি খালিও খাওয়া যায়, অনেকেই হয়তো জানো, বাট আমি মানে জানতাম না কিভাবে খায় এক্স্যাক্টলি, দেখেছি তো আগেও, বাট জানতাম না। তো দেখো এখানে অনেক ধরনের সিডস রয়েছে, দিয়ে এটা চিয়া সিড ছিল। তো যাই হোক, এরপর ওই ওখানে দেখো সামনে ওই ললিপপ রাখা ছিল, ওইগুলো খেতে ভীষণ ভালোবাসে রণ। তো তারপর আমরা ওই যে চকলেটস দেখছিলে, ওই চকলেটসগুলো আমি বললাম সব ধরনের চকলেটস দুটো করে আর কি নিয়ে দিয়ে দিতে। তো যাই হোক, এখানে দেখো সব রকমের নাটস রয়েছে, এগুলো কি কি তো নাটস বললো, আমার অত খেয়ালও নেই অ্যাকচুয়ালি, মানে সব অনেক ধরনের ছিল। তো এই হলো ব্যাপার। দিয়ে তারপর এটা দেখো ব্লুবেরি, কি সুন্দর দেখতে, কত ধরনের কত কিছু রয়েছে, আমার তো খুব ভাল লাগছিল। আমি না এই দোকানগুলোতেই ফার্স্ট টাইম গেলাম এখানে আসার পরে। তো যাই হোক, ওই chocolate নিয়ে তারপর আমরা বেরিয়ে গেছিলাম, বেরিয়ে গিয়ে আবার চলে এসেছিলাম। কফিটা ততক্ষণে অভিজিৎ নিয়ে চলে এসেছিলো।
তো বাড়ির পথে চলে রওনা দিয়ে দিয়েছি আমরা, মানে কফি টফি খেয়ে chocolate ফকলেট কিনে বাড়ি গিয়ে মানে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি আর কি। তো এখন সিগন্যালেই দাঁড়িয়ে আছি। তো যাই হোক, উফ এখানে কফিটা খেলে কিন্তু মানে মনটা পুরো ফ্রেশ হয়ে যায় একদম, দারুণ কফি। আমার মাথাটা ধরেই ছিল এত, আবার সেই মাথার প্রবলেম হচ্ছে আমার মাথায়, মনে হয় একটুখানি ডাক্তার দেখাতে হবে।
তোমার মাথা আমি একদম একমত, একদম।
দেখেছো তো বন্ধুরা, দেখো তোমরাই দেখো কি বলে তাহলে। তো যাই হোক চলো, আমার মাথার নাকি ডাক্তার দেখাতে হবে, আমি নাকি পাগল। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর ভিডিওটা এন্ড করছি। তো গাইজ আমরা বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমি জামা কাপড় ছেড়ে নিয়েছি, রনরটা শুধু বাকি আছে ছাড়ানো, ওকে এবার ছাড়াবো। তো ভাবলাম যে তোমাদের সাথে আগে একটু কথা বলে নিই, ব্লগটা শেষ করে নিই, তারপর আমি কোনটা,
এটা খুলে দাও না লকটা।
দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও।
ঠিক আছে, ঠিক আছে।
তো তারপর আমি যাবো হচ্ছে রুটি করতে, রনর রাত্রিরের জন্য রুটি করব। আর আমরা কি খাবো দাবো এখন যা আছে সকালের ওটা তো ওটা দিয়েই হয়ে যাবে, আর কিছু এক্সট্রা করে করতে হবে না। তো এই হলো ব্যাপার। আর আসার সময় একটু এই যে দাঁড়াও দেখাই, এই যে আম কিনে আনলাম, দু রকমের আম আছে, একটা সে কি বড় বড় এরকম দামড়া দামড়া আম, আর একটা কি যেন নাম জানি না আমি, আর কলা রনর। আর সকালে ঝিঙে দেখালাম তো দুটোই ঝিঙে এসছিল, তো সেই জন্য আবার একটু ঝিঙে আনলাম। তার কারণ হচ্ছে একটু ঝিঙে থাক, কালকে দিয়ে ঝিঙে দিয়ে করবো, কালকে আর বাঁধাকপিটা করবো না, কারণ ঝিঙে রেখে দিলে না শুকিয়ে যায়, তো ঝিঙেটাই আগে করে ফেলবো। তো যাই হোক, সেই জন্যই ভাবলাম যে তোমাদেরকে দেখিয়ে দিই আগে, আর ব্লগটাও শেষ করে দিই। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর ছোট্ট একটা কমেন্ট করে আমার পাশে থেকো। আর যারা subscribe করোনি প্লিজ আমার চ্যানেলটাকে একটু subscribe করে দিও আর পাশে থেকো। তো চলো টাটা, গুড নাইট। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগ নিয়ে।